আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে আসলাম। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে তিনটি লঞ্চ প্লেস করা, দোয়া মশার কাজ চলতেছে। তো আজকে কোনগুলো যায় সঠিক বলা যাচ্ছে না। যদি এই তিনটি যায় তাহলে তৃতীয় টিপে পূবালী বারো, দ্বিতীয় টিপে সুন্দরবন চোদ্দো, প্রথম টিপে আছে প্রিন্স আওলাদ সাত। প্রথম টিপ সার্ভে ছয়টার পর, দ্বিতীয় টিপ সার্ভে ছয়টা তিরিশ থেকে ছয়টা পাঁচচল্লিশে, তৃতীয় টিপ সার্ভে ছয়টা পাঁচচল্লিশ থেকে সাতটার মধ্যে। তো গতকাল কাজল সাত ও সুন্দরবন নয় এই দুটি লঞ্চ গেছে, আর আরও লঞ্চ গেছে কিনা সঠিক জানা নেই। তো গলাচিপার উদ্দেশ্যে আছে বাগেরহাট দুই, বিকেল সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে ছাড়বে গলাচিপার লঞ্চ। গলাচিপা থেকে ছেড়ে আসবে আল সাবেন সত্তর খান দুপুর দেড়টায়। সম্রাট দুই লঞ্চটি ভাসানচর থেকে আসছে সকালে, মানিক চার আসছে সুরেশ্বর থেকে, সুন্দরবন সাত আসছে হলো আমতলি থেকে। তো সকালে ডে সার্ভিসটা বলে দিচ্ছি, সকাল ছয়টা থেকে শুরু হয় চাঁদপুরের লঞ্চ। প্রতি ঘন্টায় ঘন্টায় লঞ্চ পাবেন। ছয়টায় ইমাম হোসেন, ছয়টা পাঁচচল্লিশে সোনারতরী দুই, ছয়টা সাতটা বিশ মিনিটে সোনারতরী এক, আটটা আটটায় মেঘনারানী, আটটা পঁয়ত্রিশে বোগদাদিয়া সাত, নয়টা পনেরোতে জমজম এক। তার পাশাপাশি হাকিমুদ্দিনের উদ্দেশ্যে প্রতিদিন দুটি করে লঞ্চ ছেড়ে যায়। প্রথম ট্রিপ আটটায়, আজকে ছেড়ে গেছে শাহরুখ দুই, দ্বিতীয় ট্রিপে ছেড়ে গেছে হলো টিপু জিরো অথবা টিপু ছয়। তাওলার দশ মানামি সুন্দরবন পনেরো, সুরভি সাত, পারাবত আঠারো এই লঞ্চগুলো আজকে বরিশাল থেকে আসছে সকালে। আজকে বরিশালের উদ্দেশ্যে চার থেকে পাঁচটি লঞ্চ যাবে আবার, হ্যাঁ চারটি লঞ্চ যাবে, সেরে দেওয়া আছে চারটি লঞ্চের। হ্যাঁ, চতুর্থ ট্রিপ আসছে সুন্দরবন পনেরো, তৃতীয় ট্রিপ আছে সুরভি সাত, দ্বিতীয় ট্রিপ আছে পারাবত আঠারো, প্রথম ট্রিপ আছে শুভরাজ নয়। এই চারটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাত নয়টার পর ছাড়বে বা রাত নয়টার দিকে ছেড়ে যাবে, কারণ এখন যাত্রী সংখ্যা কম, লঞ্চগুলো আগে ভাগে ছেড়ে যায় প্লেস ধরতে, কারণ বরিশালের টার্মিনাল হলো ছোটো আর সবগুলো লঞ্চের জায়গা হয় না। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ভায়াঘাটগুলো ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবে, নলছিটি, বরিশাল, ঝালকাঠি। ঝালকাঠি দিকে ছেড়ে আসবে সুন্দরবন বারো।
রাতে ইলিশার উদ্দেশ্যে লঞ্চ থাকবে রাত দশটায়, রাত সাড়ে দশটায় ও রাত এগারোটায়। এখনও রোটেশন হয়নি, সেই হিসাবে রাত দশটায় রাজারহাট সি, রাত সাড়ে দশটায় কর্ণফুলী এগারো ও রাত এগারোটায় আসা যাওয়া দুই অথবা পূবালী পাঁচ। হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে আছে রাজদূত প্রাইম। রাজদূত প্রাইম সার্ভে হলো সন্ধ্যা সাতটায়। শোগলা মুলাদির উদ্দেশ্যে আছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শোগলা মুলাদির দিকে ছেড়ে আসবে মানিক পাঁচ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে আসবে। শোগলা হিল্লা থানাঘাট ভাসানচর উদ্দেশ্যে আছে সম্রাট সাত, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ, বিকেল পাঁচটায় ছেড়ে আসবে। আমতলির উদ্দেশ্যে আছে ইয়াত সাত, বিকেল সাড়ে পাঁচটায় ছাড়বে। আমতলি থেকে ছেড়ে আসবে ইয়াত তিন, বিকেল চারটায়। বরগুনার উদ্দেশ্যে আছে রাজারহাট বি, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক, বিকেল চারটায়। লঞ্চ লঞ্চগুলো প্লেস করতেছে এখন। বেতুয়ার উদ্দেশ্যে আছে বেতুয়ার উদ্দেশ্যে আছে তিন নম্বর টিপে আছে তাসরিফ চার, দ্বিতীয় টিপ আছে কর্ণফুলী বারো ও ফারহান ছয়ও যাবে। ফারহান ছয় তৃতীয় টিপে থাকবে, আর চার নম্বর টিপে থাকবে তাসরিফ চার। দ্বিতীয় টিপে হয়েছে কর্ণফুলী বারো, প্রথম টিপে আছে টিপু তেরো। প্রথম টিপ সাতটা পাঁচচল্লিশ, দ্বিতীয় টিপ কর্ণফুলী বারো আটটায়, তৃতীয় টিপ ফারহান ছয় আটটা পনেরো মিনিট, চতুর্থ টিপ তাসরিফ চার আটটা পঁচিশ মিনিটে ছাড়বে। তো মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে তিনটি নৌযান। ফারহান দশ তৃতীয় টিপে ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। দ্বিতীয় টিপ আছে তাসরিফ দুই ছয়টায় ছাড়বে। প্রথম টিপ আছে ফারহান তিন সাড়ে পাঁচটায়। এগুলো বাগা থাকবে কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। প্রথম টিপ ফারহান তিন মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। চাঁদপুর ধুলিয়া নয়নপুর কালাইয়ের উদ্দেশ্যে আছে ইগল আট, সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে ছাড়বে। কালাই থেকে ছেড়ে আসবে ধুলিয়া এক।
চরমন্দিরের উদ্দেশ্যে আছে প্রিন্স ওয়ালা চার, ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে আছে একটি নৌযান গোলার শ্রীনগর আট, সাতটা দশ মিনিটে ছাড়বে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে হলো সাতটার দিকে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে লালমোহনের উদ্দেশ্যে দুটি লঞ্চ যাবে, আলারফ সাত ওই পাশে দেখা যাচ্ছে, এখনো প্লেস করতে পারেনি, লঞ্চগুলো প্লেস করতেছে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ এমবি ভোলা রাত সাড়ে আটটায়, দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী দশ রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী নয় ও এমবি বালিয়া। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে জাগির সম্রাট চার, ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে অথই এক। আজকে খেউপাড়ার উদ্দেশ্যে দুটি নৌযান প্লেস করা। প্রথম ট্রিপ আছে পারাবত পনেরো, দ্বিতীয় ট্রিপ আছে প্রিন্স অফ রাসেল চার। পারাবত পনেরো খেউপাড়া পর্যন্ত যাবে অ্যান্ড প্রিন্স অফ রাসেল চার কোটালিয়া পর্যন্ত যাবে। যাই তিনের টিপ নিয়ে। খেউপাড়া থেকে সেরে আসবে দুটি নৌযান পূবালী ছয় ও জামাল আট। সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটায় মিরাজ এক থাকবে, রাত এগারোটায় থাকবে হলো মানিক চার। মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। কাঠপট্টির উদ্দেশ্যে দুপুর তিনটায় ও বিকাল পাঁচটায় পাবেন লঞ্চ। সুরভি আট ইলিশের উদ্দেশ্যে আছে দুপুর দুইটায়, যুবরাজ সাত আছে ইলিশের উদ্দেশ্যে দুপুর বারোটা বিশ মিনিটে ও ফারহান নয় আছে ইলিশের উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। আপনাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজ আছে, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যদি কোনো কিছু জানা থাকে পেজে মেসেজ দেবেন।